বাবু হ্যাপি Anniversary. তো আমার এই বছরের Anniversary gift,
Happy anniversary.
thank you. পরিয়ে দাও, খোলো। হ্যালো এভরিওয়ান, আমি সাথী, আমার চ্যানেলে আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে welcome. তো এখন রাত্রিবেলা আর অ্যানিভার্সারির এটা সেকেন্ড ভিডিও। আমরা এখন যাচ্ছি হচ্ছে দুজনে একটুখানি টাইম স্পেন্ড করতে, ডিনার করতে বাইরে রেস্টুরেন্টে। তো চলো তোমাদেরকেও নিয়ে যাই, আর কীরকম এনজয়মেন্ট হয় সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে আমি পরেছি দেখো একটা শাড়ি। এই শাড়িটা অ্যাকচুয়ালি কিনেছিলাম আমি পুজোর টাইমে, পুজোতে তো পরা হয়নি, তো ভাবলাম অ্যানিভার্সারিতেই পরে নিই। তো দেখতেই পেলে ও গিফট, এই যে এই গিফটটা দিয়েছে আমাকে, চেন। তো ইয়েস, thank you বরমশাই। তো এখন যাব, চলো। বাইরে বৃষ্টি কমে গেছে, ঠিক আছে। আর ও এই যে পাঞ্জাবিটা পরেছে, এটা ওকে ওর মা দিয়েছিল পুজোর সময়, কিন্তু তখনও পরা হয়নি, ওইটা পরতে পারেনি, ওই জন্য আজকে পরেছে। দেখি এদিকে আসো, দাঁড়াও, সোয়েটারটা পরে পরবে, আগে একটু দেখাও তোমাকে কিরকম লাগছে, আমাদের দুজনকে কিরকম লাগছে দেখি আমার পাশে আসো। আমি তো সেরকম একটা শাড়ি টাড়ি পরি না, তো দেখো আমাদের দুজন চুলমুল ছাড়ো তুমি, এ কি? হ্যাঁ চলো যাওয়া যাক, দেখতে থাকো ভিডিওটা। মানে শীতকাল তো, শীতকালে কোনো ইয়ে নেই, অত ফ্যাশন নেই। পরে নাও জ্যাকেট, একদম রেস্টুরেন্টে গিয়ে জ্যাকেট খুলে দাও, ওটাই করবো। জ্যাকেট পরে নিয়েছি। আর বাইরে এখন গুড়ি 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 বৃষ্টি।
মানে সেজে গুজে সোয়েটার মোয়েটার পরাটা খুবই জঘন্য ব্যাপার লাগে। চলো একেবারে রেস্টুরেন্টে যাই, তারপরে আসছি। টাটা।
ফাইনালি বৃষ্টিতে ভিজে ভিজে তারপরে আমরা এলাম। এই জায়গাটা এতটা সুন্দর, কিন্তু বৃষ্টির কারণে পুরোটাই কিরকম একটা যেন হয়ে গেল। দেখো পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখতেই পাচ্ছ, বৃষ্টির জন্য ওইগুলোকে নামিয়ে দেওয়া হয়েছে, নইলে কিন্তু এটা ওপেন ছাদের ওপরে এতটা সুন্দর ডেকোরেট করা, কিছুই উপভোগ করতে পারিনি। কিন্তু দুজনের টাইম স্পেন্ড খুব ভালো করেছি, বেশ সুন্দরভাবে কাটলো আর কি। এখানে বাইরে বৃষ্টি পড়ছে আর আমরা এখানে বেশ দুজনে ডিনার করছি, খাওয়া দাওয়া করছি, অনেক গল্প করেছি। তো এখানে একটু ভাবলাম দুজনে একটুখানি ছবি তুলে নিই আর কি। তো আমাদের ছবি তোলা হয়ে গেছে দুজনেরই, তাই একটু বর ভিডিও করে দিচ্ছে আর কি আমাকে। এরপর আমাদের খাবার চলে এসছে এক এক করে। এখানে আমরা অর্ডার করেছিলাম পিৎজা, তো পিৎজাটা চলে এসেছে, এখন পিৎজাটা খাবো। আর এর পরে পরেই আর কি সমস্ত যা যা খাবার আমরা অর্ডার করেছিলাম সবগুলোই আর কি আসবে এক এক করে।
এটা একটা চিকেনের ডিশ ছিল, ড্রামস অফ হেভেন। তো এটা আমরা অর্ডার করেছিলাম, এটা খেতে কিন্তু দুর্দান্ত ছিল। আর দেখো ডেকোরেটটাও কি সুন্দর করে করে দিয়েছে, মানে আমার এত ভালো লেগেছে ডেকোরেটটা দেখে, আর খেতেও কিন্তু সত্যি অসাধারণ লেগেছিল। আর মেন কোর্সে আমরা সিম্পল অর্ডার করেছিলাম, কারণ পিৎজা খাওয়ার পর আমাদের পেটে এতটুকু জায়গা ছিল না। আমরা এখানে করেছিলাম বাটার নান, আর এখানে আমরা করেছিলাম একটা চিকেনেরই গ্রেভি, ওটার মধ্যে ভেজিটেবলস ছিল অনেক রকমের, তো দিয়ে মিক্স করে চিকেন দেওয়া ছিল। তো অতটা ওটা কিন্তু ভালো লাগেনি, মানে টেস্টটা অতটাও ভালো ছিল না। তো লাস্ট পর্যন্ত আমরা কিন্তু ফিনিশ করতে পারিনি সবটা, তারপরে আবার প্যাক করে বাড়িতে আনতে হয়েছিল। সেই টাইম এখন আমরা একটু কেক কাটবো আর কি। কেকটা বাইরে থেকেই এনেছিলাম, এই রেস্টুরেন্টে আসার আগে আমরা ফোন করে নিয়েছিলাম যে এখানে কেক পাবো কি না, তো ওনারা বললো বাইরে থেকে নিয়ে আসতে, কারণ এখানে ওনারা কেক রাখে না। আমরা এতক্ষণ ছিলাম রেস্টুরেন্টের একেবারে টপে, তো এটা হচ্ছে থার্ড ফ্লোরে, আর রেস্টুরেন্টের ভিতরটা আর কি। আর ওটা ওপেন ছাদে ছিল, তো ওপেন ছাদেটাই বেশি মানে ভালো লাগছিল, সুন্দর, তাই ওখানেই সমস্ত লোকজন আছে আর আমরাও তাই ওখানেই ছিলাম। আর এখানটায় দেখো তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিচ্ছি, এই জায়গাটা একদম ফাঁকাই ছিল, শুধু একটাই পরিবার ছিল যারা ওই সাইডটাতে ছিল। এই দেখো রেস্টুরেন্টের নাম প্যারিস স্কাই লঞ্চ। এখানকার প্রতিটা স্টাফের ব্যবহার খুবই ভালো ছিল, আমার বেশ ভালো লেগেছে। খাবার দাবার কিছু কিছু মানে অতটাও টেস্টি ছিল না, যেরকম ওই চিকেনের বললাম ওইটা গ্রেভিটা আমাদের অতটা ভালো লাগেনি, বাট আদারওয়াইজ সমস্ত কিছু খুব পারফেক্ট ছিল আর খুব সুন্দর জায়গা।
আমরা দেখো বৃষ্টিতে ভিজে ভিজে এখন বাড়ি এসেছি, বৃষ্টি পড়ছে বাইরে।
ফোনটা মুছলে?
হ্যাঁ, আর ফোনটাকে আজকে চান করেছি বৃষ্টির জলে, তাই না বাবু? Happy anniversary.
Happy anniversary.
আমাদের তিন বছর আমরা কমপ্লিট করলাম খুব সুন্দরভাবে, আরও একটি বছর আমরা পার করলাম।
হুম।
ঝগড়াঝাটি সমস্ত কাপলের মধ্যে হয়, কেউ বলতে পারবে না যে আমাদের মধ্যে হয় না। যাদের মধ্যে কোনো রকম একটু খুনসুটি হয় না, আমার মনে হয় তাদের মধ্যে ভালোবাসাটা নেই। আমাদের মধ্যে অনেক ভালোবাসা, তাই আমাদের মধ্যে একটু খুনসুটি হয়, আবার ঠিক হয়ে যায়। দেখো এমন নয় যে মানে আমরা কোনো প্ল্যানিং করে ঝগড়া করি না, ও হয়ে যায়। মানে ওর কথা আমি বেশি রাগি, দু এক সময় আমার ওর কথা পছন্দ হয় না, আমি একটু চিল্লিয়ে দিই, এটাই হয়, আর কিচ্ছু না। ঝগড়া খুব বড় হয় না, জাস্ট ছোটো ছোটো এমনি। এখনই এই তুমি এটা কেন করলে, ব্যাস একটু পরে বাবু। তো আমার এই বছরের Anniversary গিফট, thank you বর, thank you. হুম, আর আমি তোমাকে কি দিয়েছি বলো?
ঘন্টা।
ঘন্টা। হ্যাঁ ঘন্টা না,
হুম।
এই যে ভিডিওটা হচ্ছে ফোনটায়, এটাতে এই ফোনটা কিনতে পারমিশনটা কে দিয়েছিল?
अच्छा।
আমি যদি পারমিশন না দিতাম তুমি ফোনটা কিনতে পারতে? তোমার ফোনটা পুরো ভালো ফোন আমি ইউজ করছি। হ্যাঁ হুম ঠিক আছে, পরের মাসে তোমার তোমার মায়না ঢুকলে আমি তোমাকে ওইখান থেকে কিছু দিয়ে দেবো কিনে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের আরও একটি ভিডিওতে। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।